আফ্রিকার বিভিন্ন সাভানায় সিংহদের সামাজিক কাঠামোতে একটি চমকপ্রদ কিন্তু স্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়। দল থেকে বয়সে বেশি হওয়া বুড়ো সিংহদের বের করে দেয় তরুণ সিংহরা। গবেষকদের মতে, এটি শুধু আধিপত্য প্রতিষ্ঠার লড়াই নয়, বরং জঙ্গলের কঠোর বাস্তবতা ও প্রাকৃতিক নির্বাচনেই একটি অংশ। সাধারণত একটি প্রাইডে থাকে এক বা একাধিক প্রাপ্তবয়স্ক পুরুষ, কয়েকটি নারী সিংহ এবং শাবক। যখন নতুন কোনো শক্তিশালী তরুণ সিংহ দল দখল করতে আসে, তখন তারা পুরনো দুর্বল বয়সী সিংহদের চ্যালেঞ্জ করে। এই লড়াইয়ে বুড়ো সিংহরা সাধারণত পেরে উঠতে পারে না এবং দল ছেড়ে একা জীবনযাপন করতে বাধ্য হয়। নতুন প্রজন্মের শক্তি ও প্রজনন সক্ষমতা দিয়ে প্রাইডের নিরাপত্তা নিশ্চিত করাই এই পরিবর্তনের মূল উদ্দেশ্য বলে মনে করেন প্রাণী আচরণ বিশেষজ্ঞরা। এছাড়া বয়স্ক সিংহরা ধীরে ধীরে শিকার করা দক্ষতা হারাতে থাকে। এতে পুরো প্রাইডের খাদ্য সংকট দেখা দেওয়ার ঝুঁকি তৈরি হয়। তাই তরুণ ও শক্তিশালী সিংহরা নেতৃত্ব নিতে চাইলে বয়সী সিংহদের চলে যাওয়া এক অর্থে দলের টিকে থাকার স্বার্থে প্রয়োজনীয় হয়ে ওঠে। প্রকৃতির নিয়মে এমন দলবদল ও নেতৃত্বে পরিবর্তন প্রতিনিয়ত ঘটলেও এর মধ্যে দিয়েই সিংহদের সামাজিক কাঠামোর শক্তি ও বেঁচে থাকার সংগ্রাম স্পষ্ট হয়।